আমার কলিজা, এই যে আমার মা, দেশের মানুষ, আমি আর পারি না, আমার চোখ দিয়ে আর পানি বাইর হয় না। আমার মাটাকে আমার কাছে আনে দেন, সবাই ফিরে এনে দেন। আমার মাটাকে পাচারকারী পাচার করে দিছে, পাচারকারী ধরা পড়ছে। এখন সরকার সাহেব আপনারা সবাই আমার এই মেয়েটাকে আমাকে আনে দেন। মুসাম্মদ হোসনা, আমার বাসা চকলদি, Thakurgaon চকলদি গ্রামের নাম। আমার মেয়ে গত বাইশ তারিখে কলেজের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়। কলেজ ছুটি হওয়ার পরও আমার মেয়ে বাসায় আসে না। সাতটা সাড়ে সাতটা বাজে গেছে সন্ধ্যা, তাও আসে না। তখন খোঁজাখুঁজি করে বাইশ তারিখে পাই না, অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি। তারপরে তেইশ তারিখে থানায় আসছি, আসে একটা অভিযোগ করছি আমার মেয়েকে পাচ্ছি না। তারপর প্রশাসন মোবাইল সব কিছু করে লোকেশন ট্র্যাক করে দেখতেছে আমার মেয়ে সিলেট মামার বাজার জাফলং ওইদিকে। আমার মেয়ের আমার মেয়ের ওইখানে লোকেশন পায়া পুলিশ প্রশাসন যায় ওইখান থেকে একজন আসামিকে ধরে। ওই বাড়িতে আমার মেয়ের ব্যাগ উদ্ধার করে, কলেজের কাগজপাতি ছিল ব্যাগে। আমার মেয়েকে ওখানে পাই নাই, ওইখান থেকে একটা আসামি ধরে আনছি আমাদের Thakurgaon. পুরো দেশবাসী, সরকার সবাইকে আমি বলতেছি আমার মেয়েটাকে আমার কাছে ফিরায় দেন। এই যে আমার কাগজপাতি, আমার মা ছাড়া আমার কেউ নাই, আমার মা ছাড়া আমার কেউ নাই।
আপনার মেয়ের নাম কি?
আমার নাম, আমার মেয়ের নাম মুসাম্মদ রত্না, মহিলা কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে।
কিসে পড়েন?